নমস্কার। আজ আমরা TanaBhagat আন্দোলন নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, 1914 সাল, মানে এখনকার ঝাড়খণ্ডের ছোটনাগপুর অঞ্চল।
ঠিক, Oraon আদিবাসীদের মধ্যে শুরু হওয়া এই আন্দোলনটার বিষয়ে আজ কথা বলবো। আমাদের কাছে কিছু পুরনো খবরের কাগজ, কিছু ঐতিহাসিক গবেষণাপত্র, আর্কাইভের তথ্য এসব রয়েছে।
আর এগুলোর সাহায্যে আমরা চেষ্টা করব এই বেশ অন্যরকম আন্দোলনের মানে ভেতরের কথাটা বুঝতে।
একদম। এর উৎসটা কি, কারা ছিলেন নেতৃত্বে, গান্ধীজির সঙ্গেই বা সম্পর্কটা কেমন ছিল,
আর অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতাটা কোথায়, এসব নিয়েই কথা হবে।
তো শুরুটা হয়েছিল একেবারে ধর্ম আর সমাজ সংস্কারের ডাক দিয়ে, তাই না?
হ্যাঁ, কিন্তু খুব তাড়াতাড়ি সেটা একটা রাজনৈতিক প্রতিরোধের চেহারা নেয়।
বেশ, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। সময়টা 1914 সালের এপ্রিল মাস।
আর শুরু করলেন যাত্রা Oraon নামে, জন্ম তার গুমলার চিংড়ি নাবাদলি গ্রামে।
শোনা যায় তিনি নাকি ওরাওদের যিনি প্রধান দেবতা ধর্মেশ, তার কাছ থেকে কোনো দৈববাণী পেয়েছিলেন।
হ্যাঁ, এরকমই একটা বিশ্বাস প্রচলিত আছে। যাত্রা Oraon আসলে চেয়েছিলেন Oraon সমাজের ভেতর থেকে মানে কুসংস্কার, এই ভূত প্রেতের ভয়,
পশুবলি, মদ্যপান, এইসব।
ঠিক এসব দূর করতে। টানা নামটার মধ্যেই তো এর ইঙ্গিত আছে।
টানা মানে?
মানে একদিকে এসব অশুভ শক্তিকে, কুসংস্কারকে টেনে বের করা, আবার অন্যদিকে নিজেদের যে পতিত অবস্থা সেখান থেকে নিজেদের ভালো অবস্থায় টেনে তোলা।
আচ্ছা, তার মানে ফোকাসটা ছিল নিজেদের শুদ্ধ করার দিকে। একেশ্বরবাদ, মানে শুধু ধর্মেশের পুজো।
হ্যাঁ, আর সাত্ত্বিক জীবনযাপন, মানে ধরুন নিরামিষ খাওয়া, মদ না খাওয়া, খুব সাধারণ জীবনযাপন করা। অলঙ্কার পরা বারণ ছিল, অবৈধ সম্পর্ক ত্যাগ করা কথা বলা হয়েছিল।
অহিংসা আর সরলতার ওপর জোর দেওয়া হয়েছিল।
একদম। কিন্তু এখানেই বিষয়টা ইন্টারেস্টিং হয়ে ওঠে। এই শুদ্ধতার আদর্শটাই কিন্তু ওদের টেনে নিয়ে গেল ব্রিটিশ আর স্থানীয় জমিদারদের বিরুদ্ধে।
সেটা কিভাবে হলো? মানে ধর্ম থেকে রাজনীতিতে উত্তরণ।
দেখুন, একদিকে ওরা চাইছে শুদ্ধ সাত্ত্বিক জীবন কাটাবে, অন্যদিকে দেখছে চারিপাশে চলছে শোষণ।
যেমন?
এই যে অন্যায় কর, বেগার শ্রম, মানে বিনা পয়সা জোর করে খাটানো,
হ্যাঁ, বেগারি প্রথা,
জমির উপর অসম্ভব খাজনা, মহাজনদের অত্যাচার, এই শোষণগুলো তো সাত্ত্বিক জীবনের পরিপন্থী, তাই না?
ঠিক।
তো স্বাভাবিকভাবেই ওরা এই ব্যবস্থার বিরোধিতা শুরু করল। বলল, অন্যের জমিতে বা সরকারের হয়ে কুলি মজুরের কাজ করবে না।
বাহ, তার মানে নিজেদের ধর্মবিশ্বাসটাই হয়ে উঠল রাজনৈতিক প্রতিবাদের একটা অস্ত্র।
ঠিক তাই।
আর এখানেই কি গান্ধীজির চিন্তাভাবনার প্রবেশ ঘটছে?
ঠিক ধরেছেন। গান্ধীজির যে অহিংসা আর সত্যাগ্রহের ধারণা,
মানে সত্য আর অহিংসার পথে প্রতিরোধ।
হ্যাঁ, ওই ভাবনাটা টানা ভগতদের নিজেদের দর্শনের সাথে খুব মিলে গেল। তাই তো ১৯২১ সাল থেকে ওরা বেশ সক্রিয়ভাবে কংগ্রেসের অসহযোগ আন্দোলনে যোগ দিলেন।
মানে ব্রিটিশ শাসনের সঙ্গে কোনো সহযোগিতা নয়?
একদম। ওরা তো গয়া ১৯২২, নাগপুর ১৯২৩ এবং কি রামগড়ের ১৯৪০ কংগ্রেস অধিবেশনেও গেছিলেন।
হ্যাঁ, রামগড়ের অধিবেশনে ওরা নাকি গান্ধীজিকে ৪০০ টাকার একটা থলি উপহার দিয়েছিলেন। সেই সময় ৪০০ টাকা মানে তো অনেক।
অনেক। গান্ধীজির উপর ওদের অগাধ শ্রদ্ধা ছিল, ওরা তাকে মুক্তিদাতা হিসেবে দেখতেন।
এর জন্য তো নিশ্চয়ই অনেক মূল্য চোকাতে হয়েছে।
অবশ্যই, বহু টানা ভগতের জেল হয়েছে, অনেকের জমি জমা ব্রিটিশ সরকার নিলাম করে দিয়েছে।
শুধু যাত্রা Oraon নন, আরও নেতা ছিলেন নিশ্চয়ই।
হ্যাঁ, পরে শিবু Oraon নেতৃত্ব দেন ১৯১৯ সাল নাগাদ। শুরুতে তার পথটা একটু অন্যরকম ছিল। দেবমানিয়া নামে একজন মহিলা নেত্রী ছিলেন সিসাই থানা এলাকায়। তুরিয়া ভগত, জিতু ভগত এরা বিভিন্ন সময় কর বন্ধের মতো আন্দোলন করেছেন।
আচ্ছা, স্বাধীনতার পর কি হলো? ওই যে জমি নিলাম হয়ে গিয়েছিল, সেগুলো কি ফেরত পেলেন ওরা? একটা আইন হয়েছিল না ৪৭ সালে?
হ্যাঁ, Ranchi District Tana Bhagat Rights Agricultural Lands Restoration Act আইন পাশ হয়েছিল ঠিকই, কিন্তু জমি ফেরত পাওয়াটা অত সহজ ছিল না।
কিন্তু
মানে অনেকের কাছে ঠিকঠাক কাগজপত্র ছিল না, আইনি প্রক্রিয়াটাও ছিল বেশ জটিল।
তার মানে লড়াইটা স্বাধীনতার পরেও চলল।
চলল, এবং সত্যি বলতে কি আজও চলছে। দারিদ্র্য আর জমি সংক্রান্ত সমস্যা এখনও এই সম্প্রদায়ের একটা বড় অংশের সঙ্গী।
এক শতাব্দীরও বেশি সময় ধরে চলছে আন্দোলনটা। এখনও তাহলে তারা লড়ছেন? এখন ওদের অবস্থাটা ঠিক কেমন?
দেখুন, সঠিক সংখ্যা নিয়ে একটু ভিন্ন মত আছে। কেউ বলেন ১০,০০০ পরিবার, কেউ বা বলেন প্রায় ৩০,০০০। আন্দোলনটাও এখন বিভিন্ন গোষ্ঠীতে কিছুটা বিভক্ত।
আর উন্নয়নের প্রতিশ্রুতি?
উন্নয়নের জন্য কর্তৃপক্ষ তৈরি হয়েছে বটে, কিন্তু যথেষ্ট কাজ হয়নি এরকম অভিযোগ প্রায়ই শোনা যায়। একটা কথা ছিল, ওরা যে খাদি পরেন তার জন্য বার্ষিক ২,০০০ টাকা করে দেওয়া হবে, সেটাও নাকি ঠিকমতো পূরণ হয়নি।
হালে ২০২০ সালে লাটেহারে ওদের একটা বড় বিক্ষোভ আর রেল অবরোধের খবর হয়েছিল।
হ্যাঁ,
এটা কি ওদের অহিংসার যে মূল আদর্শ তার থেকে সরে আসা নয়?
এই ঘটনাটা নিয়ে একটু বিতর্ক আছে। কেউ কেউ মনে করেন এটা ওদের অহিংস আদর্শের সঙ্গে মেলে না এবং এর পিছনে হয়তো বাইরের কোনো উস্কানি ছিল।
তবে ওদের যে দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, সেটা তো অস্বীকার করা যায় না। এই তো সেদিন, মানে ২৩শে ডিসেম্বর ২০২৩, রাঁচির কাছে সোসোটলি গ্রামে ৮৫ জন স্বাধীনতা সংগ্রামী টানা ভগতের স্মরণে একটা স্মারক তৈরির শিলান্যাস হল, প্রায় ৩.৫ কোটি টাকার প্রকল্প।
সব মিলিয়ে দেখলে TanaBhagat আন্দোলন কিন্তু ধর্ম, সমাজ সংস্কার, অহিংস প্রতিরোধ আর ভারতের স্বাধীনতা সংগ্রাম, এই সব কিছুর একটা আশ্চর্য মিশ্রণ।
ঠিক, যাত্রা Oraon এর সেই আধ্যাত্মিক ডাক থেকে শুরু করে গান্ধীজির সত্যাগ্রহকে গ্রহণ করা, আবার স্বাধীনতার পরেও নিজেদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাওয়া, সত্যি একটা দীর্ঘ আর জটিল পথ চলা।
নিঃসন্দেহে এই আন্দোলন আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখায়।
অবশ্যই।
একটা প্রশ্ন যদিও মনে আসছে, যে আন্দোলন একসময় এত গভীর আধ্যাত্মিক বিশ্বাস আর রাজনৈতিক চেতনাকে এক করতে পেরেছিল, আজকের এই এত দ্রুত বদলাতে থাকা সময়ে, এত আধুনিক চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে সেই আন্দোলন তার মূল সত্তা, তার আদর্শকে আর কতটা ধরে রাখতে পারবে, এই প্রশ্নটা হয়তো ভবিষ্যতের দিকেই ছুড়ে দিতে হয়।